আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Boutiques Queen শপ থেকে চলে আসলাম আজকে চমৎকার কিছু বুটিক্সের ডিজাইন নিয়ে, যেগুলো থাকছে একদম পিওর কটনের মধ্যে, সালোয়ার থাকছে কটন এবং ওনারও থাকছে কটনের মধ্যে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত কিন্তু বডি সাইজ থাকছে। প্রত্যেকটা ডিজাইন থাকছে একদম চমৎকার লুকিংয়ের মধ্যে থাকছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পাওয়ার জন্য। প্রথমে আমরা এই ডিজাইনটা দিয়ে শুরু করছি। দেখুন খুব সুন্দর একটা সি গ্রিন কালারের মধ্যে ড্রেসটার লুকিংটা জাস্ট আপনারা দেখুন ভিউয়ার্স। এটা মূল আকর্ষণটা আমি আপনাদেরকে বলি, এখানে যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা থাকছে। আর ড্রেসটা দেখুন, এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা সুতোর কাজ করা থাকছে। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত বডি সাইজ থাকছে, পুরোটা থাকছে স্কিন প্রিন্টের মধ্যে। এবং হাতার যে আপনারা বডির যে কাপড়ের যে স্কিন প্রিন্টটা, সেই স্কিন প্রিন্টটা কিন্তু আপনার হাতের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটার সাথে সালোয়ার পাচ্ছেন, সেম টু সেম কাপড়ের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন। আর দোপাট্টারও কিন্তু সেম সেম কালারের মধ্যে থাকছে, অর্থাৎ আপনারা ম্যাচিংটা পুরো সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমরা একটা দোপাট্টা খুলে দেখে প্রত্যেকটা দোপাট্টা সিমিলার এক হবে, যেরকম বড় একটা নামাজি ওড়না হবে। দেখুন প্রত্যেকটা এরকম বড় একটা নামাজি দোপাট্টা হবে। তো এটা দুইটা কালার থাকছে, আরেকটা কালার দেখিয়ে দেন। আজকে আমরা যা বলবো সব হচ্ছে রিটেল প্রাইস। আপনারা যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন, পাইকারি প্রাইসটা কিন্তু আরও কম পড়বে। দেখুন এই ড্রেসটার প্রাইস এখন দিয়ে দিচ্ছি আমরা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। অনলি এক হাজার পঞ্চাশ হলে পেয়ে যাবেন Boutiques Queen সব থেকে চমৎকার ডিজাইন, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইসে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা বেশ, এটার মধ্যে দুইটা কালার আছে। ড্রেসটার লুকিংটা দেখুন, কালারটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই ভাইব্রেট দিচ্ছে। এটা মূল লুকিংটা দেখুন, এখানে যে এগুলো কিন্তু সম্পূর্ণ ডলার আগে কাজ করা থাকছে, সম্পূর্ণ জামা থাকছে স্কিন প্রিন্টের মধ্যে, খুব সুন্দর একটা সুরমা অ্যাশ কালারের মধ্যে পাচ্ছেন। সিম্পলের মধ্যে সোবার একটা ডিজাইন, সাথে একটা স্যালোয়ার পাচ্ছেন। স্যালোয়ারটা দেখিয়ে দেন, স্যালোয়ারটা থাকছে সম্পূর্ণ হোয়াইটের মধ্যে, পুরোটা স্কিন প্রিন্ট। একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ দোপাট্টা থাকছে নামাজি দোপাট্টা, খোলা লাগবে না, উপর থেকে একটু দেখালে হবে। যে দেখুন খুবই বড় একটা নামাজি দোপাট্টা। এই ড্রেসটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটার আবার দুইটা কালার, একটা কালার দেখেন। আচ্ছা এই কালারের একটু সেটিংটা আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। কালারটা নিচে রাখুন, উপরে স্যালোয়ারটা দিয়ে দিন। যে এটা স্যালোয়ারটা আবার কিন্তু এই প্রিন্টের হবে, স্যালোয়ার এবং ওড়না। দাম মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি আমরা। এই যে এটা দেখুন, এটার মধ্যে দুইটা কালার বি আছে। এটা লুকিংটা জাস্ট দেখুন তাহলে বুঝতে পারবেন। দূরে থেকে একটু দেখে আপনাদেরকে, বিশেষ করে গলার লুকিংটা দেখেন, গলাটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে কিন্তু এখানে ডলার ওয়ার্কে কাজ করা আছে। আর এখানে যে টানটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সম্পূর্ণ ডলার ওয়ার্কে কাজ করা থাকছে। খুবই সুন্দর এবং প্রীতি একটা ড্রেস। সাথে স্যালোয়ারটা পাচ্ছেন আপনারা কন্ট্রাস্টের সাথে। আর দোপাট্টাটা চলে আসছে বড় নামাজি দোপাট্টা। এটা আরেকটা কালার আছে, সেটা হচ্ছে হোয়াইট কালার। দেখুন দোপাট্টাটা দেখুন সম্পূর্ণ বড়, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু এরকম বড় থাকবে। আরেকটা হচ্ছে হোয়াইট কালার।
এই যে হোয়াইট কালারটা দেখেছেন, হোয়াইট কালার লুকিংটা একটু কাছে থেকে দেখাই। হোয়াইটের সাথে মেরুন কম্বিনেশন, আর হোয়াইটের স্যালোয়ারটা কিন্তু আবার সেম সেম কালারের মধ্যে আপনার পেয়ে যাবেন। এটার প্রাইস চলে আসবে মাত্র এগারোশো টাকা, অনলি এগারোশো হলে পেয়ে যাবেন বুটিক্স কুইন সব থেকে চমৎকার ডিজাইনগুলো। এগুলো যারা আপনারা সরাসরি শপে আসতে চান চলে আসবেন বুটিক্স কুইন চার বাই সাতষট্টি ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের পঞ্চম তলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।